আমার ডান হাতে আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয়, আমডাঙ্গা কলেজ, সাধনপুর কলেজ। সেখানে আজকে দীর্ঘ সময় ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে মমতা ব্যানার্জির রাজত্ব এই পশ্চিমবঙ্গের বুকে চালু হওয়ার পর থেকে আজও পর্যন্ত ছাত্র সংসদে কোনো নির্বাচন হয়নি। আজকে তৃণমূলের দাদারা, টিএমসিপির দাদারা কলেজে কলেজে মৌরুসি পাট্টা চালাচ্ছে এবং অন্য কোনো ছাত্র দল সংগঠনকে সেখানে ঢুকতে দিচ্ছে না। কত মুরদ আছে দেখি, আমডাঙ্গা যুগল কিশোরে ইলেকশন করাও, ওই ইলেকশন student font লড়ে দেখাবে এবং ওই ইলেকশনে student phone ছাত্র সংসদ নির্বাচনে জয়ী হবে। আজকে এই নির্বাচনী জনসভা থেকে আমার এই বক্তব্য আমি দিয়ে শুরু করলাম আজকের আমার বক্তব্য। মঞ্চে উপস্থিত আছেন আমাদের জামিদ্দা, যিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী। মহাভারত আমি পড়েছি, মহাভারতে যে পার্থ সেই অর্জুন। আর আজকে আমাদের আমডাঙ্গার এবং আমাদের এই ব্যারাকপুর লোকসভায় তৃণমূল থেকে দাঁড়িয়েছেন আর বিজেপি থেকে দাঁড়িয়েছেন, নাম দুটো দেখুন একই, পার্থ অর্জুন, যে পার্থ সেই অর্জুন। দুদিন আগে পর্যন্ত এই আওয়াল সিদ্ধি চৌমাথায় মমতা ব্যানার্জি নমস্কার করে দাঁড়িয়ে আছেন, অভিষেক ব্যানার্জি আঙুল তুলে দাঁড়িয়ে আছেন, আর তার নিচে অর্জুন সিং এর ছবি, ব্যারাকপুরে অর্জুন দাকে চাই, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল আঁকা ছবি। ব্যানারটা এখন আর দেখতে পাওয়া যায় না আওয়াল সিদ্ধি চৌমাথায় গেলে বা ব্যারাকপুরে গেলে। কারণ আজকে সেই অর্জুন সিং যিনি দুদিন আগে তৃণমূলের নেতা ছিলেন, আজকে তিনি বিজেপির প্রার্থী হয়েছেন, তিনি নাকি এমপি হবেন। ভালো কথা। যারা মাইকের মাধ্যমে শুনছেন, আমার বিজেপির বন্ধুরা আছেন, আমি বলবো যে আপনারা আগের বারেও ভোট দিয়েছিলেন, জিতিয়েছিলেন, এমপি করেছিলেন অর্জুন সিংকে, কিন্তু তারপরে আপনাদের সেই রায়ের সঙ্গে বেইমানি করে এই অর্জুন সিং তৃণমূলে গিয়েছিল এবং টিকিট না পাওয়ার জন্য আবার বিজেপিতে এসে আজকে দাঁড়িয়েছে। আপনাদের অন্য কোনো নেতা ছিল না ব্যারাকপুরের বুকে বিজেপি থেকে দাঁড় করানোর জন্য? তৃণমূল থেকে ভাড়া করা লোক এনে আপনাকে ব্যারাকপুরে দাঁড়াতে হলো, আর জেতার স্বপ্ন দেখছেন ব্যারাকপুর থেকে। ব্যারাকপুরের বুকে যদি কোনো বিকল্প রাজনৈতিক দল থাকে এই তৃণমূল বিজেপি চোরচোট্টা দাঙ্গাবাজ আর সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, তাহলে সেইটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর তার প্রার্থী জামির হোসেন। আমার পক্ষ থেকে, আমার ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদের সকলের কাছে আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা সকলে মিলে একটা নতুন সকালের অপেক্ষায় আছি। আমরা সকলে মিলে সব থেকে যেটা আমাদের বড় দাবি আমরা জামিরদার কাছেও রেখেছি যে আপনি যদি যেতেন আপনার প্রথম কাজ হবে এই ব্যারাকপুরকে সন্ত্রাস মুক্ত করা। কারণ এই ব্যারাকপুরের বুকে প্রত্যেকটা বিধানসভায় যেভাবে পঞ্চায়েত নির্বাচনে সন্ত্রাস হয়েছে, যেভাবে বিধানসভা নির্বাচনে সন্ত্রাস হয়েছে, আমরা সেই সন্ত্রাস আর দেখতে চাই না। আর একটা দুঃখের কথা, গ্রামে গ্রামে রাস্তার জন্য মানুষ তৃণমূল জয়েন করছেন। আমি অবাক হয়ে যাচ্ছি এসব দেখে। এটা রাস্তার জন্য, আমাদের রাজনীতিটা রাস্তার জন্য নয়, শুধু রাস্তা তৈরির জন্য নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজনীতিটা ক্ষমতা দখলের জন্য নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজনীতিটা সমাজ পরিবর্তনের জন্য। আর সেই সমাজ পরিবর্তনে আমাদের নেতৃত্ব দিচ্ছেন আমাদের ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী। আমরা সকলে মিলে তার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের যতগুলি কেন্দ্রে আমাদের প্রার্থী দাঁড়িয়েছে প্রত্যেককে আমরা খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব। এই আহ্বান আমরা আজকে ব্যারাকপুরের মাটি থেকে, সাধনপুরের মাটি থেকে রাখছি।
আজকে রাজ্য জুড়ে জুলফিকার বলছিল প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, সেই 26,000 শূন্য পদে নিয়োগ কবে হবে? আজকে 26,000 শিক্ষক নেই। এই সাধনপুর হাই স্কুলের একজন টিচারের চাকরি বাতিল হয়েছে, আজকে সেই টিচারের জায়গায় পড়াবে কে স্কুলে? পড়াবে কে স্কুলে? সেইটা ঠিক করতে হবে আমাদেরকে। তাই আসুন আগামী 20 মে আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। আমার সঙ্গে বলবেন চুপচাপ চুপচাপ চুপচাপ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। আগামী 20 মে জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ Rakesh beda ভাইকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমডাঙ্গা বিধানসভার কনভেনার সাদ্দাম হোসেন।
উপস্থিত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সকল কর্মীগণ, উপস্থিত আসন্ন ব্যারাকপুর নির্বাচন লোকসভা নির্বাচনের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী জামির হোসেন সাহেব, উপস্থিত রাজ্যের উত্তর 24 পরগনার জেলার সভাপতি taposh Banerjee মহাশয়, উপস্থিত জেলার সহ সম্পাদক কুতুবুদ্দিন ফাতেহি সাহেব, সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে 2 মিনিট সময় নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে পেশ করছি। ইদানিং আমডাঙ্গার বিভিন্ন অঞ্চলে, আমি মূলত যেহেতু আমডাঙ্গার কনভেনার, আমি এই আমডাঙ্গা যেহেতু কনভেনার সেই জন্য আমডাঙ্গার কিছু বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরছি। বিগত কয়েকদিন ইউটিউব এবং নিউজ চ্যানেলে আমডাঙ্গার চুনোপুটি কয়েকটা নেতা বিভিন্ন জায়গায় যে আসানসোলের বিজেপি প্রার্থী ছিল বাবুল সুপ্রিয় মহাশয়, তাকে নিয়ে আমডাঙ্গায় বিভিন্ন জায়গায় প্রচার করছে যে আমডাঙ্গার এমএলএর বুথে যেসব বিজেপি ক্যান্ডিডেট বিজেপিতে জয়েন করেছিল তারা নাকি আজ থেকে ইসলামের খারিজ হয়ে গেছে। একবার চিন্তা করে দেখুন যে কাকে নিয়ে তারা প্রচার করছে। সেই বাবুল সুপ্রিয় যে আসানসোলে ইমাম রশিদের ছেলেকে হত্যা করেছিল, যার হাতে ইমাম রশিদের ছেলের রক্তই রাঙা হয়ে রয়েছে, তাকে নিয়ে প্রচার করছে এবং বলছে বিজেপিতে ভোট দিলে ইমাম থাকবে না। আমি একটা কথাই বলতে চাই, বলছো ঠিক আছে, কিন্তু আপনি কাকে নিয়ে প্রচার করছেন? সেই ইমাম রশিদের ছেলের হত্যার আসামি বাবুল সুপ্রিয়, আপনি কার হয়ে প্রচার করছেন? যে এক সময় তৃণমূলে ছিল, আজকে যারা বিজেপিতে চলে গেছে, আপনি কাকে নিয়ে প্রচার করছেন? যে পার্থ ভৌমিক একটা সময় দেখা গিয়েছে তার ছবি আর অর্জুন সিংয়ের ছবি একই ব্যানারের মধ্যে। এখনও যদি আপনি সোশ্যাল মিডিয়া খুঁজে দেখেন, দুজনার ছবি এখনও তৃণমূলের বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। তাই একবার বলছি আমডাঙ্গাবাসী, আপনাদের হাতে একটা সুযোগ এসেছে। বিগত পঞ্চায়েতে আমরা দেখেছি পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ল্ডটাকে কাজে লাগিয়ে, বিডিও থানাকে কাজে লাগিয়ে কিভাবে আইএসএফের এক একটা পঞ্চায়েতের প্রার্থীকে তো নমিনেশন উইথড্রল করিয়েছে, কিভাবে তারা বুথ দখল করেছে। এই একটা সুযোগ যদি আমরা কাজে লাগাতে পারি, আমডাঙ্গা থেকে তৃণমূলে নিশ্চিহ্ন করে দিয়ে ছাড়বো। এবং আরেকটা বিষয়, বিভিন্ন পঞ্চায়েতে তারা কর্মী সভা করে বেড়াচ্ছে এবং বলছে এই বুথ থেকে 600 লিড দেবো, এই বুথ থেকে 800 লিড দেবো। কিন্তু আমরা বলি একবার মানুষকে গণতন্ত্র যে উৎসব সেটা সঠিকভাবে পালন করে দেখুক যে তোমরা কত ভোট পাও আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কতটা ভোট পায়, জামির ভাই কতটা ভোট পায়, সেটা একবার আমডাঙ্গাবাসী দেখিয়ে দেবে। তাই বলছি একবারও এই চক্রান্তের মধ্যে পা দেবে না যে বিজেপি চলে আসবে, একবারও এই চক্রান্তের মধ্যে পা দেবে না যে আইএসএফ সিট জিততে পারবে না, একবারও এই চক্রান্তের মধ্যে পা দেবে না যে আইএসএফ বাংলা থেকে সিট পাবে না। ইতিমধ্যে নওশাদ ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, নওশাদ সিদ্দিকী তোমায় জানাই welcome, Naushad Siddiqui welcome, Naushad Siddiqui welcome, গরিবের বন্ধু নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, বেকার যুবকের সাথে নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, Naushad Siddiqui welcome, Naushad Siddiqui welcome, Naushad Siddiqui স্বাগতম, নওশাদ সিদ্দিকী স্বাগতম, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
স্বাগতম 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 স্বাগতম। Welcome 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 welcome. স্বাগতম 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 স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। Welcome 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 welcome. স্বাগতম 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 স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ।
পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, Naushad Siddiqui welcome, Naushad Siddiqui আগে চলুন, আমরা আপনার সঙ্গে আছি, নওশাদ সিদ্দিকী স্বাগতম, নওশাদ সিদ্দিকী স্বাগতম, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী welcome, Naushad Siddiqui স্বাগতম, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ভাই আপনারা শৃঙ্খলা বজায় রাখেন। ব্যারিকেডের মধ্যে যে সকল বন্ধুরা ঢুকে গেছেন আপনাদের বলছি, আপনার ব্যারিকেডের ভিতরে যান, ব্যারিকেডের বাইরে যান, ব্যারিকেডের ভিতরে বসবেন না ভাই। দেখেন আমাদের কিন্তু একটাই আদর্শ, আমরা ডিসিপ্লিনকে ফলো করি, এই জন্য কিন্তু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি। কারণ এইখানে সঠিক রাজনৈতিক মানুষকে কিভাবে সঠিক পথে পরিচালনা করা যায় সেটা শেখায়। তো আপনারা যদি ব্যারিকেডের মধ্যে থাকেন তাহলে কিন্তু এই পরিবেশটা নষ্ট হবে। সকলকে বলছি ভাই, আপনারা ব্যারিকেডের বাইরে গিয়ে বসুন।
ভাই ডান দিকে যারা আছে বন্ধুরা, আপনারা একটু ব্যারিকেডের ভিতরে বসুন। নওশাদ ভাই বলছে, ভাই একটু ব্যারিকেডের মধ্যে গিয়ে বসেন। তো নওশাদ ভাই উপস্থিত হয়ে আছেন, তার বক্তব্য আপনারা শুনবেন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জামির ভাই জিন্দাবাদ, taposh Banerjee জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উত্তর 24 পরগনা জেলা সভাপতি এবং বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী taposh Banerjee মহাশয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা ব্যারিকেডের মধ্যে বসে আছেন, নির্বাচনী কিছু বিধিনিষেধ আছে এবং সিকিউরিটি পারপাস, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা ব্যারিকেডের বাইরে চলে যান।
সাথী সঞ্চালক, মঞ্চে উপস্থিত আমাদের পার্টির চেয়ারম্যান এবং পশ্চিমবঙ্গের যুব সমাজের আইকন, একমাত্র বিরোধী বিধায়ক আমাদের প্রিয় ভাইজান, তার সাথে সাথে সামনে যারা উপবিষ্ট আছেন সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই আজকে এই সভায় আসার জন্য। আমি বেশি কথা আপনাদের সামনে বলবো না, ভাইজান আমাদের চেয়ারম্যান এসে গেছেন, তিনি যা বলার বলবেন। আমি শুধু দুটো কথা আপনাদের এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনকে সামনে রেখে বলবো। আপনারা এতদিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হওয়ার আগ অবধি কেউ না কোথাও কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন, বিভিন্ন দলকে সাপোর্ট করেছেন, ভোট দিয়েছেন। তখন আইএসএফ ছিল না। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা স্বতন্ত্র পার্টি হিসাবে আত্মপ্রকাশ করছে। কে কি বলছে তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা বিশ্বাস করি আইএসএফ পশ্চিমবঙ্গের মাটিতে তৈরি হওয়ার সাথে সাথে কিছু কায়মাই স্বার্থান্বেষী দল যারা রাজনীতিটা করতে এসছে ব্যবসার জন্য, পেশার জন্য, তাদের বুকে একটু হৃদকম্প শুরু হয়ে গেছে। আইএসএফ আবার কোন দল রে ভাই, এ কোন নওশাদ সিদ্দিকী রাস্তায় নামলো যে যুব সমাজ কিলবিল করে রাস্তার মধ্যে কাঁপুনি ধরিয়ে দিচ্ছে সারা পশ্চিমবঙ্গের মাটিতে? এটাই হচ্ছে ভয়ের কারণ। এটা একটা যুব সমাজের অনেকে বলতো 34 বছরে শোনা যেত, যুব সমাজ উঠে আসছে না, যুব সমাজ উঠে আসছে না, সেই পাকা চুলের দল, সব পাকা চুলের দল বলতেন, মানুষও বলতেন। আর আজকে যখন নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে একটা যুব ব্রিগেড গড়ে উঠেছে সারা পশ্চিমবঙ্গের মাটিতে, তখন তাকে পিছন থেকে কিভাবে টানা যায় তার জন্য সবাই মিলে চেষ্টা করছেন, ডান বাম কেউ বাদ নেই। কিন্তু আইএসএফকে ওইভাবে দমানো যাবে না, কারণ আইএসএফ এমন একটা কম পজিশন নিয়ে পার্টিটা করতে এসছে, এমন একটা মতাদর্শকে সামনে রেখে এসছে, ধীরে ধীরে তার প্রমাণ হচ্ছে এই আমডাঙ্গার বুকে বিধানসভা নির্বাচনের পরে আমাদের যে সমস্ত কর্মীরা ঘর ছাড়া ছিল, যে সমস্ত কর্মীরা মিথ্যা মামলায় জেল খেটেছে, আজও তারা আইএসএফটা করছে, বিক্রি হয়ে যায়নি। এই পঞ্চায়েত নির্বাচনে গণনা কেন্দ্র থেকে বের করে দিয়েছে, বুথে ছাপ্পা নিয়েছে, বিডিওকে হাত করে সমস্ত থানাকে কবজা করে, তবুও আইএসএফটা করছে মানুষ। আইএসএফের চাহিদা রয়েছে, মানুষ আইএসএফটা করছে। আজকে আমরা ব্যারাকপুর কেন্দ্রে ক্যান্ডিডেট দাঁড় করিয়েছি, কারণ কি? আমাদের ভোট নিয়ে তুমি ভাই বিক্রি করবা বিজেপির কাছে, তৃণমূলের কাছে, এ তো চলবে না। আমাদের আইএসএফের ভোট আইএসএফের কাছে থাকবে, কেন আমরা অন্যকে সেই সিঁড়িতে উঠতে দেব? এটা আমাদের পার্টির স্ট্যান্ড। পার্টি মনে করেছে যে আগামী এই লোকসভা নির্বাচন, আগামী 26 সালে বিধানসভায় আমরা কারো কাছে উঠে রাজনীতিটা করতে আসিনি, কারো ঘাড়ের উপর ভর রেখে করে রাজনীতি করতে আসেনি। নিজের পায়ে যে আইএসএফ দাঁড়াতে জানে তার পরীক্ষা হচ্ছে এই লোকসভা নির্বাচন। এবং সেখানে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে বার্তা নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছে, আমরা যারা প্রার্থী হয়েছি, কি বারাসাত কেন্দ্র, কি বসিরহাট কেন্দ্র, কি বনগাঁ কেন্দ্র, কি ব্যারাকপুর কেন্দ্রের প্রার্থীদের একটাই মাত্র বক্তব্য যে দেশ থেকে ডাকাত তাড়াও, রাজ্য থেকে চোর তাড়াও, একটা নতুন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আইএসএফ রাজনীতিতে এসছে। পার্লামেন্টে গিয়ে এই এলাকার মানুষের কথা তুলে ধরবার জন্য সততার সাথে, নিষ্ঠার সাথে আমাদের আইএসএফের প্রত্যেকটা ক্যান্ডিডেট যদি জয়যুক্ত হয়, তাহলে পার্লামেন্টে যেভাবে বিধানসভায় নওশাদ সিদ্দিকী ভিত কাঁপিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গে, দিল্লির বুকেও তারা কাঁপিয়ে দেবে। এই বিশ্বাস, এই সাহস রেখে আপনাদের সকলকে বেশি সময় না নিয়ে বলবো যে আগামী 1 জুন আপনারা ভোট কেন্দ্রে নির্বিঘ্নে যাবেন, কোনো ভয়ভীতিকে উপেক্ষা করেই যাবেন। আমার দৃঢ় বিশ্বাস আছে পুলিশ প্রশাসন পঞ্চায়েত নির্বাচনে যেটা করেছে আপনাদের সাথে, এই লোকসভা নির্বাচনে যদি সেরকম কোনো ঘটনা দেখেন, আমি পার্টির জেলা প্রেসিডেন্ট হিসাবে বলছি সব রকমের সাহায্য আপনাদের করব, কোনো ভয় পাবেন না। যেভাবে আইনানুগভাবে সাহায্য, আইনজীবী বসে আছে, আমাদের আইনানুগ সেল আছে, কিন্তু আইন নিজেরা হাতে তুলে নেবেন না, আইন দিয়ে আমরা বুঝে নেব আমাদের ভাইজানের কথা। 5 টাকার পেনে আমরা বুঝে নেওয়ার ক্ষমতা রাখি, তাতে কেউ ছাড় পাবে না। এই বিশ্বাস থেকে 1 জুন আপনারা ভোট দেবেন, পাড়ায় পাড়ায় মানুষকে বলবেন, যাতে খাম চিহ্নে ভোট দেয় এবং আমাদের প্রার্থী জামির হোসেনকে বিপুল ভোটে জয়যুক্ত করে, এই আহ্বান রেখে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেন। আমরা জামির হোসেনকে বরণ করে নেব। জামির হোসেনকে বরণ করে নিচ্ছেন আমডাঙ্গা বিধানসভার কনভেনার সাদ্দাম হোসেন। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, তাকে বরণ করে নিচ্ছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী জামির হোসেন। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জামির হোসেন জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ব্যারাকপুর লোকসভার বিধায়ক, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেন।
মঞ্চে উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, উপস্থিত উত্তর 24 পরগনা জেলার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রেসিডেন্ট শ্রী taposh Banerjee মহাশয়, এছাড়াও উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেলা ও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির মেম্বার সকলকে এবং আমার সম্মুখে থাকা অসংখ্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীবৃন্দ সকলকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা চেয়ারম্যান সাহেবকে বসিয়ে আমার বলাটা শোভা পায় না, তাও দু একটি কথা আমি বলবো। বিগত বক্তারা অনেক কিছুই বলে গেছেন, মূল্যবান দু একটি কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি, যেটা হলো বর্তমান সমাজে, বর্তমান ভারতবর্ষে যে দাঙ্গাবাজ সরকার চলছে, যে সাম্প্রদায়িক শক্তি একটা বাতাবরণ সারা ভারতবর্ষ জুড়ে সৃষ্টি করেছে, সেই দাঙ্গাবাজ সরকারকে উৎখাত করার জন্য এবং বর্তমান পশ্চিমবাংলায় যে দুর্নীতিবাজ এবং নরখাদক যে সরকার চলছে, এই সরকারদেরকে উৎখাত করার জন্য আজকে আমাদের এই বিকল্প রাজনীতি বেছে নেওয়া। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই নির্বাচনী জনসভা আপনারা এসছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। ভাইজান আমাকে মনোনীত করেছেন। আমাদের যে পন্থা, আমাদের যে পথ, সেটা হলো আমাদের নিজেদের অধিকার নিজেদেরকে ছিনিয়ে নিতে হবে। কারুর দয়া দাক্ষিণ্যে আমরা আর বাঁচতে আসিনি। আমরা বিগত দিনে অনেককেই পাঠিয়েছি আমাদের বেদনার কথা বলার জন্য। আমরা দেখেছি বিগত দিনে একে একে জনবিরোধী বিলগুলো কেন্দ্র সরকারে, এই রাজ্য সরকারের এমপিদের মদতে সেই বিলগুলো, জনবিরোধী বিলগুলো পাশ হয়েছে। সেই যাতে জনবিরোধী বিলগুলো না পাশ করতে পারে, প্রত্যেকটা জনবিরোধী বিল, সেই বিলকে আমরা অপোজ করে তার প্রতিবাদ জানাতে পারি, সেই জন্য আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত প্রার্থীকে দিকে দিকে বিপুল ভোটে জয়ী করে পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দেবেন। আরও বেশি কথা বাড়াবো না। আমি আপনাদের কাছে অঙ্গীকার করে যাচ্ছি, আপনারা এই ব্যারাকপুর লোকসভাবাসী আমাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। আমি এই ব্যারাকপুরকে সন্ত্রাসমুক্ত করে দেখাবো, এটাই আমার অঙ্গীকার। আরও বলে যাই, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র টোটালটাই শিল্প অঞ্চল। সেই শিল্প অঞ্চলে দেখেছেন প্রত্যেকটা কলকারখানা, প্রত্যেকটা জুট মিল আজ বন্ধ, প্রায় সবই বন্ধ হয়ে গেছে। সেই কর্মসংস্থানগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি আজকে আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ হয়ে যাচ্ছি। আপনারা সকলেই দিকে দিকে খাম চিহ্নে ভোট দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত প্রার্থীদেরকে জয়যুক্ত করুন। সাথে আমাকে পার্লামেন্টে আপনাদের হয়ে কথা বলার জন্য, আপনাদের অধিকার ছিনিয়ে আনার জন্য, আপনাদের প্রত্যেকটা মানুষের যে অধিকার আছে, ভারতবর্ষে একটা মানুষ জন্মগ্রহণ করলে তার যে অধিকার, মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারকে ফিরিয়ে দিতে আমাকে পার্লামেন্টে বিপুল ভোটে জয়যুক্ত করে পাঠান। আমি অঙ্গীকার করে যাচ্ছি, আপনাদের প্রত্যেকটা অধিকার আমি ছিনিয়ে এনে দেব। এই অঙ্গীকার বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।